দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের খেলাধুলা বিষয়ক ক্রীড়া জগৎ অনুষ্ঠানে। দেশি বিদেশি নানা ধরনের খেলার খবর নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি মামুনুর রশিদ অভি। টানা দ্বিতীয়বারের মতন সাফ চ্যাম্পিয়ন হয়েছে বাংলার অদম্য নারীরা। প্রথমার্ধ গোল শূন্য হলেও দ্বিতীয়ার্ধে মনিকা চাকমা ও ঋতুপর্ণার চাকমার গোলে বিজয় নিশ্চিত হয় তাদের। আগামীতে এমন ট্রফি ধরে রাখতে চায় সাবিনা খাতুনের দল।
And now, this can be a chance here.
দ্বিতীয়বারের মতো সাফ champion বাংলার মেয়েরা।
Bangladesh, they go forward.
নেপালের দশরথ স্টেডিয়ামে দর্শকদের স্তব্ধ করে দিয়ে দ্বিতীয়বারের মতো স্বাগতিকদের কাঁদিয়ে কৃতিত্বের সাথে চ্যাম্পিয়ন হয়েছে লাল সবুজের অদম্য মেয়েরা।
As the Bengal Tigresses with the first blood, this is the goal they were craving for. What a player this winger, Sabita with the
দেশের ফুটবলে যেন নতুন এক ইতিহাস। দুই বছর আগে দশরথ রঙ্গশালাতেই এই নেপালকে হারিয়ে প্রথমবার সাফ Championship জিতেছিল Bangladesh.
missed pass there. Nepal go behind. As we were saying, they can be vicious for her and her team.
এবারও শতভাগ সফল হল বাংলাদেশ।
And this will for both the teams.
নেপালের মেয়েদের দুই এক গোলে হারিয়ে শিরোপা ধরে রাখল সাবিনারা।
Bangladesh going forward. Sabina Khatun, attacker of Nepal, will be driving forward each and every instance, pushing hard with the Nepali support on her back.
অর্থাৎ দক্ষিণ এশিয়ার রানীর মুকুট শোভা পেল বাংলাদেশের মেয়েদের মাথাতেই। টানা দ্বিতীয়বার সাফের চ্যাম্পিয়ন হল Bangladesh. তবে যাত্রাটা এত সহজ ছিল না।
This is Renuka Nagarkoti with a good touch as well. Good intervention there by Bangladesh.
সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে Bangladesh নেপালের প্রথমার্ধ ছিল গোলশূন্য।
Monica Chakma. A shot in there. Couldn't hit the target there from outside.
গোলের জন্য মরিয়া দুই দলই বিরতির পর আক্রমণ পাল্টা আক্রমণে ম্যাচ জমিয়ে তোলে।
Being a friendly. And now, this can be a chance here. Bangladesh, they go forward.
ম্যাচের একান্নতম মিনিটে বাংলাদেশের হয়ে লিড নেন Monika Chakma.
As the Bengal Tigresses here.
ঠিক তার তিন মিনিটের মাথায় নেপালের কার্কির গোলে স্বাগতিক নেপালও সমতায় ফেরে।
A pass put in there. A pass here for Amisha, who's going up front. Amisha!
সবশেষ বিরাশি মিনিটে গিয়ে ঋতুপর্ণা চাকমার গোলে এগিয়ে যায় বাংলাদেশ।
Cross put in there. Anjila!
এরপর লেখা হয় জয়ের নতুন গল্প।
That was a goal for the Bengal Tigresses once again.
Tamim, আপনাকে স্বাগত ক্রীড়া জগৎ অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ আমাকে স্বাগত।
আপনি জানেন যে টানা দ্বিতীয়বারের মতন সাফ চ্যাম্পিয়ন হয়েছে বাংলার নারীরা। সেই বিষয়ে আলোচনার পূর্বে একটু দেখে আসি খেলার সেই কিছু অংশ।
Cross put in there. Anjila! That was a goal for the Bengal Tigresses once again. The stadium is silenced here as Anjila.
তামিম, আপনি জানেন যে দ্বিতীয়বারের মতন নারী ফুটবল অর্থাৎ সাফ চ্যাম্পিয়ন তারা দ্বিতীয়বার মতন তাদের যে শিরোপা সেটি ধরে রেখেছে। পুরো খেলা যদি একটু বলেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে যাত্রাটা অনেক কঠিন ছিল, কি মনে হয়?
দেখুন, আমরা যদি বলি বাংলাদেশে যে নারীর জাগরণে, ফুটবলের যে জাগরণটা, তা কিন্তু আমরা গতবারই দেখেছি যে একটি ছোট ছোট পায়ে যখন সাবিনারা খেলছে, ঋতুপর্ণারা খেলছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা দূর করেই কিন্তু তারা আজকের এই পর্যায়ে। আমরা গতবারও দেখেছি যে তারা তাদের বেতন নিয়ে সমস্যা, তাদের থাকা খাওয়ার অ্যাকোমোডেশনের যে সমস্যাটা বারবার উঠে আসছিল, প্র্যাকটিসের সমস্যা, এবং সর্বোপরি ফুটবল কিন্তু আসলে বেসিক্যালি লিগ পদ্ধতিতে হয়। লিগে যখন খেলাগুলো হয় তখন কিন্তু তাদের নিজেকে স্কিল ডেভেলপগুলো হয়, হ্যাঁ, নিজেদের মধ্যে গ্রুমিং সেশনগুলো ভালো হয়।
হুম
কিন্তু বাংলাদেশে কিন্তু নারীদের কিন্তু ওইভাবে করে কোনো ধরনের লিগ তেমন একটা আয়োজন হয় না। কিন্তু আমরা অন্যান্য বিশ্বের অন্যান্য জায়গায় দেখি, ইউরোপিয়ান লিগগুলো দেখছি, আফ্রিকা আফ্রিকান বা অন্যান্য নেশনের যেসব লিগগুলো হয় সেখানে কিন্তু নারীদেরকে খুব খুব স্কিলড করা হয় ওই লিগগুলো থেকেই, এবং তারা পরবর্তী জাতীয় দলে আসে। আমরা যদি আমাদের সাউথ এশিয়ান যেই অন্যান্য দলগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো কাজ করছে শুধু এই লিগগুলোতে ভালো কাজ করার কারণে। কিন্তু আমরা কিন্তু এই লিগ খেলা ছাড়াও কিন্তু আমরা আমাদের যে অদম্য ইচ্ছা এবং আমাদের যে পারিপার্শ্বিক যে একটি ফুটবলকে কেন্দ্র করে একটা জাগরণ তৈরি হয়েছে নারীদের মধ্যে, এর একটি প্রতিফলন কিন্তু আমরা এই মাঠে দেখতে পাই। এবং আমরা যে দেখছি যে কোচের যে তত্ত্বাবধানে যাতে একটা ভালো কোচ, একজন ভালো কোচ একজন ভালো টিম লিডার তৈরি করতে পারে এবং একজন টিম লিডার কিন্তু একটা দলকে গুছিয়ে আনতে পারে, তার একটা সুন্দর চিত্র কিন্তু আমরা কিছু আগেও দেখলাম যে এটা কীভাবে ই করলো।
হুম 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 এত প্রতিবন্ধকতা থাকার পরও এই যে বাংলাদেশের ফুটবল নারী যারা রয়েছেন, যারা খেলছেন, এটাকে আসলে কত দূর যেতে পারে বা এই জিনিসটাকে অর্থাৎ তাদেরকে আরো বিশ্বমঞ্চে পরিচয় করে দেওয়ার জন্য, বিশ্বমঞ্চে আরো মেলে ধরার জন্য কি করা দরকার বা এটা কতটুকু এর যেতে পারে, কি বলে মনে হয়?
আমি একটু আগে বলেছি যে আসলে আমাদের দেশের যেই খেলাটা, এই খেলাটাকে যদি আমরা লিগ পর্যায়ে যদি ডেভেলপ করতে না পারি, তাহলে কিন্তু এই সাফ চ্যাম্পিয়নশিপের পরে কিন্তু আমরা তেমন কোনো কিছু আমরা আমাদের চোখে পড়ে না। কোনো আমরা যদি বলি যে অন্য কোনো টুর্নামেন্ট হচ্ছে, আমরা এই দেশে গিয়ে কোনো ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ম্যাচ খেলছি, এই ধরনের কিন্তু কোনো আয়োজন তেমন একটা চোখে পড়ে না। তো আমরা যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে না পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা পরবর্তী যে আমরা সাফ পরবর্তী সাফ চ্যাম্পিয়ন বা অন্য কোনো লিগে যে ভালো কিছু করার মতো যে অবস্থান, ওই অবস্থান তৈরি করতে পারবো না। তো আমাদেরকে অবশ্যই লিগ শুরু করতে হবে, লিগগুলোতে ভালো পারফরমেন্স দিতে হবে। এবং সর্বোপরি তাদের একটা চাহিদা ছিল যে তাদের, যেহেতু আমাদের দেশে অর্থটা একটা বড় সমস্যার জায়গা, যে অর্থ সংকটের কারণে প্লেয়াররা তাদের যেই স্কিল, স্কিলের সাথে যে শারীরিক গঠন একটা বড় বিষয়, সেখানে অর্থের প্রয়োজন অবিসম্ভাবিক।
হুম হুম
সো ওই জায়গাতে যদি একটু ওদেরকে কোনোভাবে পৃষ্ঠপোষকতা করা যায়, কোনো পৃষ্ঠপোষক যদি তাদের সাথে থাকে এবং আমরা যদি দীর্ঘমেয়াদী একটা প্ল্যান করতে পারি এবং দীর্ঘমেয়াদী কোচিং প্যানেল যদি তাদের সাথে সার্বক্ষণিক রাখতে পারি সার্বক্ষণিক রাখতে পারি সেই ক্ষেত্রে আমার মনে হয় আমরা আরও ভালো ফলাফল দেখতে পারবো সামনে।
যুক্ত করা যায়। অনেকে বলছিলেন যে মেয়েদের ফুটবল এবং ছেলেদের ফুটবল, কিন্তু যে জায়গা থেকে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার কথা সেই জিনিসগুলো তারা পাচ্ছেন না এবং তারপরেও কিন্তু তারা আসলে এগিয়ে নিচ্ছেন। এই জায়গাগুলোতে আসলে কাজ করা দরকার কিনা?
ছেলেদের যে ফুটবল কাঠামো আমাদের এখানে কিন্তু আমরা এখনও দেখতে পাই যে ফরওয়ার্ড লাইন বা মিডফিল্ড লাইনগুলো এখনও কিন্তু বিদেশি খেলোয়াড় নির্ভর। আমরা দেশি খেলোয়াড়দেরকে সেভাবে সুযোগ দিতে পারছি না, বা দেশি খেলোয়াড় ওইভাবে তৈরিও হচ্ছে না। তো আমাদের ঘরোয়া লিগ থেকে যদি আমরা তৈরি করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা সামনে কোনো ভালো ফুটবলার পাবো না। আমরা দেখেছি আমাদের বাংলাদেশি বংশোদ্ভূতরা কিন্তু বাইরে ভালো খেলছে, তারাও কিন্তু দেশের পক্ষে খেলতে চাচ্ছে এবং অনেকেই খেলছে। জামাল ভুঁইয়া একটা অনেক বড় একটা উদাহরণ আমাদের সামনে।
হুম হুম হুম
নারীদেরও কিন্তু এভাবে আসছে না, আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে এই সাফ চ্যাম্পিয়নশিপ নারীদের সাবিনা ঋতুপর্ণা ওরা কিন্তু অলরেডি ইউরোপে ইউরোপীয় একটি লিগের একটি দলের কিন্তু আমন্ত্রণ পেয়েছে তারা অলরেডি, যে তারা তাদেরকে তারা ওই দলের হিসেবে খেলা খেলাতে চায়।
খেলার জন্য।
তো এইভাবে যদি আস্তে আস্তে কিছু কিছু যদি আমরা মানে দেখি যেভাবে বাইরে যাচ্ছে অন্যান্য পার্শ্ববর্তী দেশগুলোতে বা নেপাল, ভুটান এইসব জায়গায় যদি খেলাধুলার ব্যবস্থা করা যায়, নিজেদের মধ্যে ইন্টার কমিউনিকেশন করা যায়, ইন্টার যেগুলো খেলাগুলো হয় দেশের দুই দেশের মধ্যে, ওগুলো একটু বাড়ানো যায়, তাহলে আমার মনে হয় একটু ভালো করবে নারী ফুটবল।
এবং বিশেষ করে এই খেলার মধ্যে চট্টগ্রামের কিন্তু দুজন রয়েছেন, ঋতুপর্ণা চাকমা এবং মনিকা চাকমা। তারা দুজনই কিন্তু রাঙ্গামাটির সন্তান। এবং এই যে চট্টগ্রামের জন্য এটা আলাদা একটা গর্বের বিষয় কিনা, যে একেবারে বিশ্ব মঞ্চে গিয়ে চট্টগ্রাম সহ বাংলাদেশকে তারা রিপ্রেজেন্ট করছেন, এটা আসলে গর্বের কিনা?
অবশ্যই আমরা, আপনি খেয়াল করে দেখবেন এর আগেরও কিন্তু আমাদের যেই যে পার্বত্য অঞ্চলের যে যারা আছে তারা কিন্তু এই ফুটবলটাকে মানে ওদেরকে দেখেই উঠে আসে, হ্যাঁ, এবং উঠে আসছে নতুন করে। নতুন বেশ কিছু প্লেয়ারও কিন্তু এই রিসেন্ট যোগ হয়েছে জাতীয় দলের সাথে। ঋতুপর্ণা চাকমা বলেন বা মনিকা চাকমা বলেন, তাদেরকে দেখে কিন্তু আরও বেশ কয়েকজন নতুন উদীয়মান প্লেয়ার কিন্তু আমরা দেখেছি যে তারা বয়সভিত্তিক লিগে খেলছে। সো যদি এভাবে যদি আরও কিছু উঠে আসে তখন কিন্তু চট্টগ্রামের যেমন আগ্রহ তৈরি হবে চট্টগ্রামের মানুষের মধ্যে, তেমনি চট্টগ্রামকে দেখে কিন্তু অন্যান্য অঞ্চলগুলোও কিন্তু তাদের প্লেয়ার তৈরিতে কিন্তু উৎসাহিত হবে।
তো আমরা চাইবো যে আমাদের বাংলাদেশের ফুটবল মেয়েরা যারা যেন আগামীতে আরও ভবিষ্যতে ভালো ট্রফি নিয়ে আসতে পারে, সেই প্রত্যাশা রইল। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে যোগ দেওয়ার জন্য।
নিজেদের ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার কাছে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। টপ অর্ডার ও মিডল অর্ডারের ব্যর্থতায় ভরাডুবি দলের।
First ball of the series.
চট্টগ্রামের জহুর আহমেদ Chowdhury স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার সাথে দ্বিতীয় ও শেষ টেস্টে নিজেদের সবচেয়ে বড় হার দেখেছে বাংলাদেশ।
And right on the ball, he cut him in half. Big appeal. No response.
দুশো তিয়াত্তর রান ও innings ব্যবধানে হেরেছে Shanto, Mominul, মুশফিকরা।
This is down the leg side, clipped away comfortably. Pace utilized. Four runs after the first over.
ম্যাচটির তৃতীয় দিনে Bangladesh প্রথম ইনিংসে একশো উনষাট রানে গুটিয়ে যায়।
Oh, it's slashed away at that. It's gone straight into the palms of the slips
এরপর দ্বিতীয় ইনিংসে নেমে all out হয়
Going is to
fielder.
মাত্র একশো তেতাল্লিশ রানে।
try and be as consistent as possible in trying to get the ball as full as possible.
এই হারে দুই টেস্টের সিরিজে white wash হয়েছে Bangladesh.
This is really wide and really, really full.
প্রথম ইনিংসে Bangladesh অল্পতে গুটিয়ে যাওয়ায় প্রোটিয়াদের লিড হয় চারশো ষোলো রানের।
Toss for Bangladesh. Sadman Islam not bothering the scorers. Gone.
দক্ষিণ আফ্রিকা ফলোঅন করানোয় দ্বিতীয় ইনিংসে আবার ব্যাটিংয়ে নামে Bangladesh.
Six for one. Mominul Haque comes in. Time of stress, thirteen hundreds.
কিন্তু ব্যাটারদের হাল ওই একই, রান করার চেয়ে তারা ব্যস্ত হয়ে পড়েন wicket তুলে দিয়ে প্যাভিলিয়নে ফিরতে।
Tell you that uh, Mominul Haque got a big, big escape there as he takes advantage of that and uh, tucks it away nicely.
অথচ চট্টগ্রামের ব্যাটিং সহায়ক উইকেটেও পরপর দুই ইনিংসে ব্যর্থ বাংলাদেশের ব্যাটাররা, আর তাতেই বাংলাদেশের ইনিংস পরাজয় ঘটে।
Didn't try to hit it too hard. Oh, there's a sound, and there's uh, the catch behind.
নিজেদের ঘরের মাঠে টানা দুই টেস্ট হেরে white ওয়াশের লজ্জায় ডুবেছে নাজমুল হোসেন শান্তর
One where they've gone upstairs and uh,
He's got him there.
দল।
He looked to turn that away to the leg side.
নিজেদের ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার কাছে লজ্জার হার, এ বিষয়ে আবারও আলোচনায় ফিরব তার কাছে। তামিম, খেলা তো দেখলেন, কি মনে হয় যে চট্টগ্রাম এবং ঢাকা টেস্টে দুটি উইকেট ছিল এবং চট্টগ্রাম টেস্টের শুরুতেই ব্যাটিং উইকেট ছিল, দক্ষিণ আফ্রিকা একেবারে খুব ভালো রান করেছেন, সে জায়গাতে বাংলাদেশ একদম পিছিয়ে, কি মনে হয় মানে কোন জায়গাগুলোতে আসলে তাদের উন্নতির প্রয়োজন?
আমরা জানি চট্টগ্রাম উইকেট সবসময় হচ্ছে ফ্ল্যাট উইকেট, হ্যাঁ, সেখানে আসলে আমরা আট ব্যাটার নিয়ে খেলাটাই হচ্ছে আমরা ডিফেন্সিভ রোলে প্রথমেই চলে গেছে।
হুম
এবং ফ্ল্যাট উইকেটে আমাদের একটা দুর্বলতা আছে যে ফ্ল্যাট উইকেটে আমরা কীভাবে বোলিং করব বা ফ্ল্যাট উইকেটে ব্যাটিং অ্যাপ্রোচটা কীভাবে হবে সেটা কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে মিস করছি। কিন্তু দক্ষিণ আফ্রিকা কিন্তু একেবারেই জলের মতো ব্যাটিং করে গেছে, কোনো ধরনের প্রতিবন্ধকতাই তাদেরকে আমরা ফেলতে পারিনি।
হুম হুম হুম
আবার আমরা যে ব্যাটিং তাদেরকে যেমন ফ্রিলি মুভ করতে দিয়েছে, আমরা অন্যান্য দল যেমন কিছুদিন আগে পাকিস্তানের খেলা দেখেছেন যে পাকিস্তান কিন্তু তাদের প্রতিপক্ষকে চেপে ধরার জন্য কিন্তু তারা ডিফেন্সিভ ফিল্ডিংয়ে যায়নি, অ্যাগ্রেসিভ ফিল্ডিংয়ে গেছে, অ্যাটাকিং ফিল্ডিংয়ে গেছে।
হুম
আমরা কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে অ্যাটাকিং ফিল্ডিং দেখিনি, সেই কারণে যখন ফিল্ডিংয়ে ছড়ে মানে ছড়িয়ে দেওয়া হয়েছে তখন কিন্তু তারা ইজি সিঙ্গেল বের করেছে, যেহেতু রোটেশন করতে পেরেছে তারা কিন্তু কোনো সময় চাপে পড়ে নাই।
করতেছে, হ্যাঁ।
হ্যাঁ, আর আমরাও চাপে ফেলার মতো পরিস্থিতি তৈরি করতে পারিনি। এটা হচ্ছে আমাদের বলারদের একটা বড় ব্যর্থতার জায়গা যে আমরা কীভাবে বোলিং করলে কীভাবে কী করবো।
হুম হুম হুম
কারণ আমরা যখন পাঁচ দশ ওভার যখন কোনো উইকেট পাই তখন কিন্তু আমরা নিজেদের মধ্যে ডিমোটিভেট হতে থাকি এবং আমাদের এই এই মোটিভেশনের স্পিচ থেকে আমরা বারবার বলি আমরা খুব ভালো দেখছি, আমরা আসলে মোটিভেশনের মানে মেন্টালি খুবই স্ট্রং, আসলে আমরা মেন্টালি স্ট্রং, মেন্টালি ওখানে আমরা ডাউন হয়ে যাই এবং এরপরে আমাদের বোলিংয়ের লাইন লেন্থ কোনো জায়গাতেই আমরা দেখি না যে আমরা লাইন রাখতে পারছি এবং ওখান থেকেই আসলে আমরা ব্যাকফুটে যেতে থাকি।
ঠিক নাই।
আর ব্যাটিং বলবো যে ব্যাটিং হচ্ছে তাদের অ্যাপ্রোচগত সমস্যা। আমরা নেটে দেখি খুব ভালো ব্যাটিং করছি, মিডলিং হচ্ছে, আমরা টাইমিং করতে পারছি, যেই জায়গায় শট খেলতে চাচ্ছি ওই জায়গাতেই আমরা শট খেলতে পারছি, কিন্তু
হুম হুম হুম
খেলায় এসে দেখা যায় যে আমরা যেই শটটা আমি অফে করব বা মিডউইকেটের উপর দিয়ে করবো, আমার ব্যাট এবং পায়ের এত বড় গ্যাপ থাকে যে আমি কোন মানে মাথা, পা, হাত এগুলো যদি একসাথে মুভমেন্ট না করে সেক্ষেত্রে কিন্তু আসলে কাজ হয় না।
হুম
আমরা যদি বিশ্ব অন্যান্য খেলোয়াড়দেরকে দেখি, বড় প্লেয়ার থেকে একদম ছোট প্লেয়ার তাদেরকে যদি দেখি, তারাও কিন্তু এই অ্যাপ্রোচটা ফলো করে, আমরা বেসিকটা ফলো করি।
হয় না। হুম হুম
তবে আমার এখানে একটা প্রশ্ন চলে আসে যে এরা মানে আমাদের দেশের জাতীয় দলের প্লেয়াররা তারা ডোমেস্টিকে কীভাবে এত রান করে, এটা আমার একটা বড় প্রশ্ন।
হুম
ডোমেস্টিকে এত রান করলে তারা একই মাঠে একই পিচে তারা যখন খেলে তখন আর তারা পারে না, মানে এখানে কেন পারে না এটা আসলে তারাই ভালো বলতে পারবে। আসলে
এটি বলছিলেন যে ডোমেস্টিক ক্রিকেটে তারা অনেক ভালো রান করে, সবাই উইকেট এবং ব্যাটিং খুবই অ্যাপ্রোচ ভালো থাকে। অনেকে বলছিলেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেট যখন খেলেন তখন বাইরের বোলাররা আসেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা আসলে খেলেন তখন সেই ক্ষেত্রে সেই বোলারদেরকে আসলে মোকাবেলা করার জন্য বা হ্যান্ডেল করার জন্য যেটুকু করা দরকার, অ্যাপ্লিকেশনের কথা বলছিলেন, তখন গিয়ে তারা সেখানে গিয়ে ব্যর্থ হয়। এই জায়গাতে আসলে কি করা দরকার?
অ্যাপ্লিকেশনটা আসলে কোচ শিখিয়ে দিবে না, অ্যাপ্লিকেশন কোচ নেট পর্যন্ত দেখাইতে পারবে, কিন্তু মাঠে খেলার সময় তাকেই এটা কিন্তু করতে হবে। আমরা কিন্তু বলের মেরিট বিবেচনা করি না, কোন বলারকে ফেস করতেছে not fact, কিন্তু বলটার মেরিটটা আমাদেরকে বুঝতে হবে। ওই জায়গাটা আমরা কিন্তু মিস করছি এবং আমাদের টেকনিক্যালি আমরা খুবই দুর্বল।
হুম হুম হুম
আমরা অন্যান্যরা চিন্তা করে কি, আমরা চিন্তা করি যে ওই টেকনিক দিয়ে তাকে আউট করবো, তার ফিল্ডিং সেট আপটা এইভাবে হবে, তাহলে আমরা তাকে উইকেটটা পাবো। হ্যাঁ, আমরা তার ওই অনুযায়ী সেট করি, কিন্তু বোলিং করে তার ঠিক উল্টোটা, হ্যাঁ আমরা উইকেটটা পাই না। বা এক থেকে ছয় পর্যন্ত আমরা খুব ভালো ছক করে আসি, ওই ছক অনুযায়ী বোলিং করে উইকেটগুলো পাই, কিন্তু সাত আট নয় দশ তাদেরকে আর আমরা আউট করতে পারি না। তাদের তাদের কাছ থেকে দেখা যায় পারলে একশো দেড়শো রান চলে আসে, ওরাই করে ফেলে।
হুম হুম অনেক রান চলে আসে। হুম হুম
তো আমাদের এই জায়গাতে একটা বড় সমস্যা। কিন্তু আমাদের বিষয়ে প্রতিপক্ষ ডিসিশনটা খুব ইজি, ওরা জানে যে আমরা এই জায়গাতেই আউট হবো, হ্যাঁ ও ওই জায়গাতেই আউট হয়।
বলটা করে, হ্যাঁ
আমরা যদি তৌহিদ তৌহিদের হৃদয়ের কথা বলি, তাকে দেখা যায় যে কোনো কারণে যদি মিড অফ একজন ফিল্ডার তার সামনাসামনি রেখে দেওয়া হয়, সে আর শর্ট বাই করতে পারে না।
হুম
আসলে দুর্বলতা না, এটা হচ্ছে আসলে আমার অ্যাপ্রোচের বিষয়। আমি মেন্টালি তখন চিন্তা করি যে আমার ওই জায়গাটা বন্ধ হয়ে যাবে, আমাকে কোনো কারণে ব্লক করে দিলে, আমাদের ব্যাটসম্যানদের ব্লক করে দিলে তারা আর এখানে খেলতে পারে না, তারা একটু চাপে পড়ে যাবেন, চাপে পড়ে গিয়ে তারা উল্টাপাল্টা শট খেলে।
খেলতে পারে না।
তো এটা একটা বড় একটা সমস্যা আমাদের জন্য। তো এই জায়গা মানে টেকনিক্যাল জায়গাগুলো উন্নতি না করলে আসলে বাংলাদেশের উন্নতির মানে সামনের দিকে যে ম্যাচগুলো আছে ওগুলো করা কঠিন হয়ে যাবে। কারণ পাকিস্তান এত ভালো সফর করে আসার পরে ইন্ডিয়ার সাথে দুই দিনের টেস্ট ম্যাচ হেরে যাওয়া, আবার নিজেদের ঘরের মাঠে সাউথ আফ্রিকাকে পায় আমরা, এই এই যেই সাউথ আফ্রিকার বেশি মানে কোনো প্লেয়ারেরই মোটামুটি বাংলাদেশ সফরের অভিজ্ঞতাই নেই, তারা এখানে এসে খেললো, তারা চারটা সেঞ্চুরি করে ফেললো, আর আমরা এই শুধু একমাত্র মিরাজ বাদে আর কারো একশো একশোর উপর রানই তেমন নাই।
হুম হুম
তো এটা আসলে আসলে আমাদের জন্য দুঃখজনকই আসে বিষয়টা, যে আমরা নিজেদের মাঠে পারতেছি না।
খুবই দুঃখজনক। এবং এবং চট্টগ্রাম টেস্টে আমরা দেখেছি সাগরিকা তখন যারা খেলছিলেন মনে হচ্ছে উইকেটটাকে বিলিয়ে দিয়ে যত দ্রুত সম্ভব ড্রেসিং রুমে আসা যায়, এই এক প্রশ্ন আমরা দেখেছি, কিন্তু কোনো ধরনের মানসিক তাদের পরিবর্তন আমরা লক্ষ্য করিনি।
না, ওই যে যখন আমি ব্যাটিং করতে পারবো না তখন আসলে আমি চিন্তা করি আমি কোনো মতে যদি মেরিটে রান করতে পারি, মানে টেস্টের মধ্যে ওয়ান ডে খেলতে পারি, হ্যাঁ, তো আসলে টেস্টের মধ্যে ওয়ান ডে খেলার মতো আসলে জায়গা না, হ্যাঁ, এখানের জন্য অনেক অনুশীলনের প্রয়োজন আছে, আপনি কোন বলে খেলবেন কীভাবে, হ্যাঁ, এখন ব্যাটিং উইকেটে যখন বাংলাদেশ নামে তখন যদি বোলিং উইকেট হয়ে যায়, এটা তো আর বলারা করে দিচ্ছে না। তার মানে ওই যে ওই প্রথমে যেটা বললাম ফ্ল্যাট উইকেটে আমরা কীভাবে খেলবো ওই অ্যাপ্রোচটাই আমরা বলতে পারি না এখন পর্যন্ত।
শিখতে হবে।
হুম, কিন্তু আমরা কিন্তু পাকিস্তানের মতো মাঠে যাই এই ফার্স্ট বাউন্স উইকেটে কীভাবে খেলতে হবে তারা কিন্তু দেখেছি। আবার আমরা নিজেরা সাজাই হচ্ছে যে আমরা স্পিন ট্র্যাক করে স্পিনার দিয়ে একেবারে তাদের ঘায়াল ঘায়েল করে, আমরা পাকিস্তানের দিকে দেখি পাকিস্তান ইংল্যান্ড কীভাবে তারা স্পিন দিয়ে ঘায়েল করে ফেলছে, পুরো পেসার নিয়েছে, পেসারকে তারা ইউজই করে নাই, দুই স্পিনার দিয়ে তারা পুরা খেলা কট করেছে। কিন্তু এখানে কিন্তু আমরা এই জিনিসটা পাইনি। আমরা ফাস্ট বলারে এত উন্নতি করেছি কিন্তু আমরা ওই আস্থার জায়গাটা আমরা আসলে ওইভাবে করতে পারিনি।
আর ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা নিশ্চয়ই চাইবো বাংলাদেশ ক্রিকেট আগামী যে সমস্ত টেস্ট ক্রিকেটগুলো থাকবে সেখানে যাতে ভালো করে, আমাদের সেই প্রত্যাশাই থাকবে। এই ছিল আজকের মতো খেলাধুলা বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।